ঝালকাঠিতে সম্প্রতি একটি ব্যতিক্রমী ভাসমান রেস্তোরাঁ গড়ে উঠেছে, যা অনেক মানুষের কাছে একটি নতুন আকর্ষণ হয়ে উঠেছে। শহরের বাহিরে ঝালকাঠি সদর উপজেলার নবগ্রাম ইউনিয়নের বেতরা বাউকাঠি খালের ওপর এই রেস্তোরাঁটি নির্মিত। বাঁশ ও কাঠের কারুকার্যে তৈরি ঝুলন্ত রেস্তোরাঁটি দেখতে যেন মনে হয় একটি নৌকায় বসে আছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এখানে এসে প্রকৃতির মাঝে খাবার খেতে বেশ উপভোগ্য। কিছুদিন এই রেস্তোরাঁটি জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে ছুটির দিনে এখানে মানুষের ভিড় বেড়ে যায়। দর্শনার্থীরা বলে, ফেসবুকে দেখে এখানে এসে মনে হয়েছে যেন তারা একটি নৌভ্রমণে আছেন। রেস্তোরাঁতে বাঙালি খাবারের পাশাপাশি ফাস্টফুড, চা এবং কফিরও ব্যবস্থা রয়েছে। রেস্তোরাঁটি প্রতিষ্ঠা করেছেন তাজুল ইসলাম সুজন, যিনি প্রবাস জীবন শেষে দেশে ফিরে এই উদ্যোগ গ্রহণ করেন। তিনি জানান, তিনি চান এই রেস্তোরাঁটি এক বিশেষ জায়গায় পরিণত হোক, যেখানে মানুষ প্রকৃতির সাথে খাবারের স্বাদ উপভোগ করতে পারবে। বর্তমানে প্রতিদিন প্রায় বিশ হাজার টাকারও বেশি বিক্রি হচ্ছে এখানে। এটি এখন শুধু ঝালকাঠির মানুষের নয়, জেলার বাহিরের পর্যটকদের জন্য একটি নতুন গন্তব্য হয়ে উঠেছে। প্রকৃতির শান্ত পরিবেশে স্বাদিষ্ট খাবারের এই অভিজ্ঞতা একদমই আলাদা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।